আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার একটা ঘটনা আল্লামা তাকি উসমানী সাহেব তার কিতাবের মধ্যে নিয়ে আসছেন। আল্লামা জাস্টিস তাকি উসমানী বলেন যে শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কিছু সম্পদ, কিছু মাল লঞ্চে করে এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতেছিল। হঠাৎ করে ঢেউয়ের কবলে পড়িয়া লঞ্চটা, স্টিমারটা ডুবে গেল। আব্দুল কাদের জিলানীর কাছে খবর চলে আসলো, হযরত আপনার যেই মাল ছিল লঞ্চে করে কোনো জায়গায় পাঠাইয়াছিলেন, আপনার এই সম্পদ সহ এই লঞ্চটা পানির মধ্যে ডুবে গেছে। এই কথা শোনার পরে আব্দুল কাদের জিলানী তিন সেকেন্ডের জন্য সে চক্ষুটা বন্ধ করলেন। তিন সেকেন্ড চার সেকেন্ড পরে চক্ষু খুলিয়া বললেন আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছেন। আবার কিছু সময় পরে আবার তার কাছে খবর আসলো, হযরত আপনার মাল সহ যে স্টিমারটা ডুবে গিয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই মাল সহ জাহাজটা আবার ভাসমান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবারও আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চক্ষু বন্ধ করলেন, চক্ষু খুলিয়া সে আবার বললেন আলহামদুলিল্লাহ। খাদিম জিজ্ঞাসা করে, হযরত লঞ্চ ডুবে গেছে মাল সহ যখন বললাম, বললেন আলহামদুলিল্লাহ। আবার মাল উদ্ধার হয়েছে যখন জানা দিলাম, তখনও বললেন আলহামদুলিল্লাহ। হযরত বুঝতে পারি নাই ডুবে গেল আলহামদুলিল্লাহ বললেন, ভেসে উঠল উদ্ধার হলো আলহামদুলিল্লাহ বললেন, হাকিকত জানতে চাই। আব্দুল কাদের জিলানী বলেন, খাদেম শোনো শোনো শোনো, যখন আমার মালগুলো সমুদ্রের মধ্যে ডুবে গেল, আমি আমার নফসের দিকে তাকালাম, আমি আমার রুহের দিকে তাকালাম, আমি আমার অন্তরের দিকে তাকালাম। দুনিয়া আমার কাছ থেকে নষ্ট হওয়ার কারণে, দুনিয়ার সম্পদ নষ্ট হওয়ার কারণে যে আমার অন্তরের মধ্যে বেশি কষ্ট অনুভূত হইতেছে কিনা, চক্ষু বন্ধ করি আমি আমার দিলের লগে বুঝলাম যে না না, আমার সম্পদ নষ্ট হওয়ার কারণে আমার দিলের মধ্যে এক চুল পরিমাণ কষ্ট লাগে নাই। সুবহানাল্লাহ। এবার বলতেছেন, খাদেম শোনো শোনো শোনো, আবার যখন তুমি আমারে সংবাদ দিলা, মুবাশশিরান, সুসংবাদ যখন তুমি আমারে দিয়েছো যে আমার সম্পদ লঞ্চ সহ আবার উদ্ধার হয়েছে, তখন আমি আবার আমি আমার অন্তরের দিকে তাকালাম, অন্তরের দিকে তাকায় অন্তরে জিজ্ঞাসা করলাম, ওরে অন্তর, দুনিয়ার সম্পদ আবার ফিরে পেয়ে দুনিয়া তোর কাছে আসছে, দুনিয়া পাইয়া কি তুই আবার দুনিয়ার মহব্বত অন্তরে লালন করো কিনা? আমি আমার অন্তরের দিকে তাকালাম, আমার অন্তর সাক্ষী দিয়ে দিল যে দুনিয়ার সম্পদ আমি আমার হাতের মধ্যে আবার পাওয়ার পরেও এই দুনিয়ার সামান্য লোভ আমাকে আজ করতে পারে নাই। সুবহানাল্লাহ। তো বড় বড় আকাবিরিন যারা যারা এটা কেন হয়েছে? কয় তাদের দিল ছিল সুস্থ। এই দুনিয়ার জমিনে তিন ধরনের দিলওয়ালা মানুষ বসবাস করে। কয় ধরনের? মানুষের দিল, মানুষের দিল হাড় অন্তর হলো তিন রকম। একটা হলো সুস্থ দিল, আর একটা হলো অসুস্থ দিল, আর একটা হলো মৃত দিল। যাদের দিল ভালো তাদের দিল ভালো, তারা আল্লাহওয়ালা আউলিয়া। যাদের দিল ভালো তারা হলেন অলি আল্লাহ, তারা হলেন আল্লাহর বন্ধু, আল্লাহর খাস কামরার বাসিন্দা। সুবহানাল্লাহ। যার দিল সুস্থ সেই মানুষটা সুস্থ দিলের অনুপ্রেরণায় সত্য কথা বলে, সুস্থ দিলের অনুপ্রেরণায় ভালো কাজ করে, সুস্থ দিলের অনুপ্রেরণায় মন্দ কাজ থেকে বিরত থাকে। এই মানুষটা হলো আল্লাহর পেয়ারা, এই মানুষটা হলো রসুলের পেয়ারা। এই মানুষটা দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে যাবে, আমার আল্লাহর পেয়ারা হয়ে দুনিয়ার থেকে বিদায় হবে। ওই যে আল্লাহ বলছেন, আমি আমার বান্দাদেরকে দুনিয়ার জমিনে বান্দা হিসেবে প্রেরণ করব, তারা যদি সুস্থ দিল নিয়ে আমি আল্লাহর দরবারে আসতে পারে, তো তারা আমি আল্লাহর দরবারে আসবে আমি আল্লাহর বন্ধু হইয়া। সুবহানাল্লাহ।